আমার ডেলিভারি আসতে আছে, আসতে আছে। সামারের জন্য অনেকগুলো ডেলিভারি অর্ডার করা হয়েছে। হাই নুহাশ।
Kuasha's delivery.
একটা বক্স, দুইটা, তিনটা, চারটা, চারটা বক্স আছে, আরও বক্স আসবে। তো সামার উপলক্ষে অনেক কিছু কেনাকাটা করছি, তো ইনশাল্লাহ শেয়ার করব কি কি আসছে সামারের।
Paralux, Kuasha, Paralux.
আমার জামাই বড় লোক, তার জন্য এত কিছু কেনাকাটা করি।
Paralux, Kuasha.
Nuhash, Nuhash, তুমি এত বড় লোক কেন?
হ্যাঁ, আমি গরিব,
এত কিছু, এত টাকা দাও কেন আমাকে?
আমি গরিব। তুমি আমার অন্ধকারে রেখা যে কেনাকাটা শপিং করো রে ভাই। কুয়াশারে কোনো কিছু জিজ্ঞেস করলে এটা বলতে গেছো 15 পাউন্ড,
10 পাউন্ড, 5 পাউন্ড না নুহাশ?
10 পাউন্ড, 15 পাউন্ড, 5 পাউন্ড, বুঝি না কারা এমন 10-15 পাউন্ড দেবে আল্লাহ জানে।
আর যখন রিয়েল দাম দেখো তখন,
রিয়েল দাম তো আর দেখো না।
কিন্তু নুহাশকে হাতে রাখার জন্য সবগুলোর দাম কমায় বলি, নয়তো তো নুহাশ বলবে এত দাম দিয়ে দাম দিয়ে কেন কেন। চলো চলো,
এটি ভালোই হবে তো। আচ্ছা, এটি খাওয়ার সময় ভালো লাগবে না, তাই না?
এবার চুলের কালারটা খুব ভালো হয়েছে। বাইরে যাওয়ার আগে সবগুলা কার্টুন আগে রিসাইকেলে দিয়ে যাইতে হবে এভাবে, সবগুলা মানে বড় কার্টুনগুলাকে এভাবে ছোট করে ফেলতে হবে। নুহাশের ডেলিভারি অর্ডার করছিল, তো আমি সেন্সবারিতে আসছি কারণ আর্গোস থেকে সে কালেক্ট করবে। আর আর্গোসে থেকেই বেশিরভাগ দেখা যায় আমাদের।
আরেকটা আজকে কালেক্ট করতে চেয়েছিলাম, দিছে না,
কই দেয় নাই, আমি তোমাকে আমি বলছি কালেক্ট করার জন্য।
দিছে না।
আর জামাই বউ মিলে এত পরিমাণ শপিং করি, আমাদেরকে অনেকে বলতেছিলেন যে তোমরা মানে লাইফ সেভিংস করো বা এটা করা উচিত, অনেক বড় আপুরা অ্যাডভাইস করতেছিলেন। আসলে দেখা যায় আমাদের তো বয়সটা কম, তো আমাদের দুজনের কাছে আমরা এটা ফিল করি যে যখন যে বয়স হয়তো বা আমাদের মানে যতটুকু সাধ্য সামর্থ্য আছে তার মধ্যে থেকে মানে প্রয়োজন মোতাবেকই, মানে আমরা অপ্রয়োজনীয় বা যেটা লাগবে না ওই দিকে আমরা ওয়েস্ট করি না।
কুয়াশা অনেক কিপটা।
নো আসবে বরাবর করতেছে, আমি ভয়েস দিতেছি। তো আমাদের সাধ্য সামর্থ্য অনুযায়ী আমাদের যেটা লাগে আমরা বা যেটা ইচ্ছা করে মানে ওইটাই আমরা কিনতে পছন্দ করি। আসলে জীবন তো একটাই, তো সবারই নিজের সাধ্য অনুযায়ী মানে আনন্দ করাটা উচিত। তো আমরা আজকে যেহেতু সেন্সবাড়িতে আসছি আর আমি সবসময় চলে আসি কোকারি সেকশনে, তো এই জায়গায় মানে জিনিসপত্রগুলো খুব ভালো লাগে, যদিও ঘরে এক ফোঁটাও জায়গা নাই যে রাখার মতো। তো আমি আর কোনো ডিশ বা সার্ভিং কোনো ডিশ ওইরকম কিনি নাই, বাট এখানে লেমন আর যে ব্লু ছিল ওই টাইপের ডিশগুলো আমার খুবই পছন্দ হয়েছে, বাট কেনা হয়নি। খুকি আপুর বাসায় আসছি, খুকি আপু অবশ্য নান্দুস খাই আসছিল আর অল্প কয়েকটা নিয়ে আসছিল, তো এখন এগুলো খাইতেছে।
হ্যাপি খাইনি,
কে খায় নাই?
হ্যাপির জন্য নিয়ে আসছিলাম।
ওই বাবু খাইছে না কেন?
ওই যে দেখো না, মামুন মিডিয়ামটা নিয়ে আসছে, স্পাইসিটা না মজা।
ও হুম হুম
আসলে তোমার ভাগ্যে আসতো সেজন্য।
রিজি
হুম,
আমার হচ্ছে গিয়ে নান্দুসের গ্রাম হইলেই হইছে, মানে মিডিয়াম হোক আর ইয়া হোক,
হ্যাঁ, আমি চিকেন কারিও রান্না করছি।
এটাও মজা হয়েছে। দুইটা রাঁধছো না?
হ্যাঁ, দুইটা রান্না করে ফেলি, তাহলে 2 দিন চলে যায়।
রুফিরা খাই ফেলতে পারে। হবে, আমার গুলা দিয়ে তো
শুধু এক বেবি না তো বাসায়, মামুন
রুফি
দুই তিনজন।
নোয়া শত আসে চার নোয়া সে চিকেন কারিটা অনেক পছন্দ করে।
নুহাস, তুমি এটা খাও, তারপর আরো
আলিজে what happened?
অনেক কষ্ট আমার।
তোমার মনে অনেক কষ্ট, পাপা মার দিছে তোমাকে?
হ্যাঁ, কে মার দিছে?
কে মার দিছে?
এখন কথা বলবে না তো।
তোমার আকসা আপু কোথায়? আকসা আপু, আকসা আপু কোথায়? আকসা আপু, আইদা আপু, তুমি নাকি আকসাকে মারবা শুনলাম। তোমার মাম্মি নাকি রেডি করতেছে আকসাকে মারার জন্য।
সত্যি? তোমার না
আকসাকে মারবা।
বলো না, আকসা আপু আমার না। হুম।
যে কথা বলে সারাদিন কথা বলে, আজকে স্কুলেও তো গেছিল বলো।
হ্যালো আলিজে, তোমাকে রাদি আপু কি বলছে তোমাকে?
হুম, বাবা ডেডিকে দেখ। হুম,
তুমি ডেডিকে চিনো? তুমি কি ডেডির মতো হইছো দেখতে?
পুরো ডেডি।
কার মতো হইছো?
ফেটিলি ফেটিলি।
মাম্মির মতো না ডেডির মতো? মাম্মির মতো হইছো না ডেডির মতো হইছো?
হুম হুম
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হুম, কথা বলো, তোমার যন্ত্রণায় যে থাকতে পারি না বাসায়, এখন কথা বলো। হুম,
সাইকেল।
আজকে ডিনার।
তারপরে এটার মধ্যে এটা দিয়ে ইয়াও পাম দিতে পারবা বাসায়।
তোমারও পাম দিব।
না, ওই যে হলিডেতে গেলে বেড আছে না, বেডও পাম দেওয়া যাবে এটা দিয়ে, ইলেকট্রিক পাম্প এরকম আর তোমারও দিতে পারবা।
ও ওকে, তোমাকে দিব আমি।
ছেলেরা পাম দিবা।
ওকে, আলিসের সাথে কথা বলো তো আর রুফি।
ওকে এভাবে ওকে বসায় রাখো। ওকে ওকে আদর করতে হবে না, জাস্ট বসায় রাখো।
আমার গার্ডেনের সবগুলো সোলার লাইট জ্বলতেছে, ওই দুইটাও কিন্তু জ্বলে, কিন্তু এখন কেন জ্বলতেছে না। তখন আমি হাত বাড়াইলে তো দূর যাবে না, উঠতে হবে।
হাত বাড়াও।